হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু ইন্ডিয়ান থ্রি পিস দেখবো আর মার্শালের ভিতরে দেখবো।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিস দেখবো এবং মার্শাল কালেকশন। আমরা একটু মানে ইয়ে করে নেই, সাইড করে নেই। চলেন আমরা একটা একটা করে খুলে দেখি। এই যে প্রথমে কালারটা দেখেন, পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে। এটার ওড়নাতেও কি কাজ আছে?
জি আপু, এটার ওনার পুরোটাই কাজ
ওড়নাতেও কিন্তু কাজ আছে, দেখেন ফুল ওড়নাতে কাজ থাকছে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর। এই যে পুরাটা জুড়ে কাজ করা, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাল্লাহ খুবই সুন্দর।
এই যে আপু দেখেন, এই জামাটাও দেখেন ব্ল্যাকের ভিতর, অনেক আপুর চাহিদা দিতে পারি না।
চাহিদা তাই না?
দেখেন পুরো বডিতে কাজ, নিচের কাজ।
এটা কাজগুলো কত সুন্দর, ফিনিশিং মানে কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাল্লাহ অনেক সুন্দর।
এই যে এর ওনাটাও পুরোটা কাজ করা।
এই যে ওড়না একদম বড় পাঁচ হাতের ওড়না,
আপনার জামার এই যে ওনার ভিতরেও কাজ হবে, সাইডেও কাজ করা হবে, খুব সুন্দর।
সাইডেও কাজ হবে, পুরাটা জুড়ে কাজ করা।
আর পায়জামা থাকছে এক কালার,
পায়জামা থাকবে এক কালার। যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর একটা।
অনেক সুন্দর।
সবগুলোর ওনা খুলে দেখালাম না আপু, সবগুলোর ওনাতেই কাজ করা হবে।
না সব ওড়না খুলে দেখাতে হবে না ভাই, দাম তো সবই সেম থাকবে।
হ্যাঁ, দাম সবই সেম থাকবে।
আচ্ছা, দাম কিন্তু সবই সেম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এই যে এই কালারটাও দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
এই যে ওনাতেও কাজ করা,
এই যে ওড়নার সাইড দিয়ে কাজ করা, প্রত্যেকটারই কিন্তু জামাতে ওড়নাতে কাজ করা আছে। একদমই ইউনিক কালেকশন, ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো অনেক কোয়ালিটি ফুল আপু।
অনেক কোয়ালিটিফুল এবং অনেক গর্জিয়াস। দেখেন যেটা পছন্দ, ওড়নার কাজগুলা খুবই সুন্দর, তাই না?
এটার ওনার কাজগুলো হেভি সুন্দর।
ওড়না জামাতে এবং ওড়নাতে দুইটাতেই কাজ করা আছে।
আর এগুলো একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে।
এগুলো একদম ফ্রি সাইজ, সবার হবে, সবাই নিতে পারবেন।
এই যে দেখেন জামাটা
কত করে দিচ্ছেন ভাইয়া?
হাতে আপু, আজকের এটা অফার প্রাইসে মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো।
হ্যাঁ, এগুলো আমরা খুচরো বিক্রি করি তেরোশো চোদ্দোশো টাকা, খালি আপনার ভিডিওর জন্য নয়শো টাকা।
আচ্ছা, অনলি নয়শোতে পেয়ে যাচ্ছেন। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। কোনটা লাগবে কার, দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই জামাটাও দেখেন আপু কত সুন্দর,
এই যে এটা দেখেন অনেক সুন্দর, কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
নিচের কাজগুলো কাট গুলো খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। অন্যটাও হেভি, এটার কালার থাকছে দুইটা
কালার থাকবে দুইটা, দুইটা কালারই খুব সুন্দর। দেখেন
আর এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো কালার কোয়ালিটি খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
নিচের কাজটা দেখেন কত পিটানো কাজ এবং কত সুন্দর কাজ।
খুবই সুন্দর দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন দুই সাইড দিয়ে কাজ করা, কত সুন্দর।
দেরি হবে
প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, মানে নয়শো টাকায় এরকম গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি আপু, পার্টি ড্রেস আপনার হচ্ছে
এই যে এটা দেখেন, এটাতেও কত সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর। এই যে যার যেটা পছন্দ, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
আপু এখন আমরা দেখবো হচ্ছে মার্শালের ভিতরে, ইন্ডিয়ান কোয়ালিটি তো শেষ হয়ে গেল, এখন মার্শাল খুবই সুন্দর নতুন আপু।
মার্শাল, মার্শালের মধ্যে এখন দেখবো। এই যে মার্শালগুলো তো অতি পরিচিত।
জি আপু, এগুলো অনেক আপু ভিডিও চাইছে যে ভাইয়া মার্শালের ভিডিও দেন, মার্শালের ভিডিও দেন, তাদের জন্য দেখেন এগুলো কাজগুলো কাপড়গুলো কত সুন্দর।
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো প্রিন্টগুলো একদম লেটেস্ট নতুন আসছে, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। এগুলোও নয়শো, তাই না?
জি আপু এগুলো নয়, এটা কিন্তু হাতাতেও কাজ আছে আপু।
এগুলোও নয়শো। হাতাতেও কাজ আছে।
মার্শালের অনেকগুলো আবার হাতাতে কাজ থাকে না,
হ্যাঁ, মার্শালের কিন্তু কিছুতে হাতাতে কাজ আছে, আবার কিছুতে হাতাতে কাজ নাই। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো সবগুলো তো হাতাতে কাজ করা হবে।
অনেক সুন্দর, সবগুলো কালারই খুবই সুন্দর।
এই যে
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটারও হাতাতে কাজ করা, মাত্র নয়শো টাকা। আজকে যেটাই নেবেন অনলি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এই জামাটা দেখেন, এটার কালার হবে তিনটা আপু।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জামাটা ঘুরে ঘুরে দেখেন, এর কালার হবে তিনটা।
এটার কালার আছে তিনটা, এই সেম ডিজাইনের কালার আছে তিনটা, আমরা দেখে নিব। এটা কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন এই যে ওড়নাতেও কাজ, ওড়না সহ এগুলো একদম দামি কালেকশন।
এটার কালার হবে তিন, এটার কালার হবে তিনটা।
এটা কালারগুলো দেখায় দেন।
এই যে একটা কালার হবে, এই একটা কালার, কালারটা ভালো হতে বোঝা যাবে।
এই যে একটা কালার, এই একটা কালার, মানে এই যে এই পাশ করলে কালারটা ভালো বোঝা যাবে। হ্যাঁ, কি কি কালার আছে, কালার কম্বিনেশন খুবই সুন্দর। আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন, রাইডারের কাছে দেখে নিতে পারবেন যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। দেখেন কত সুন্দর, সবগুলোই খুব সুন্দর।
এই জামাটা খুবই পছন্দের একটা জামা,
এই যে এইটাও দেখেন, এটা অনেক সুন্দর,
খুবই সুন্দর।
অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে আপু আবারও রং ধনু,
এই যে দেখেন রংধনু, না এটার ডিজাইনটা খুব সুন্দর,
এর ওড়নাটাও হেবি সুন্দর আপু।
ওড়নাটাও অনেক সুন্দর, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া আর কোনো টাকা দিতে হবে না। আপনার পাঁচটা ছয়টা দশটা যত ইচ্ছা নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। তাই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না। এই যে দেখেন অনেক সুন্দর, এই সবগুলোরই দাম থাকছে মাত্র
নয়শো টাকা।
নয়শো টাকা, যেটাই নেবেন নয়শো। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে অর্ডার কনফার্ম করবেন। শেষ পর্যন্ত দেখলে হয় কি অনেক কালার ডিজাইন আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন, এখান থেকে আপনাদের পছন্দের কালারটা আপনারা বেছে নিতে পারবেন।
এই যে ভিডিও লাস্ট কালেকশন আছে,
অনেক সুন্দর, না নিলেই মিস না, অনেক সুন্দর।
এটা না নিলেই মিস হবে। খুবই সুন্দর একটা
মাত্র দাম থাকছে নয়শো টাকা।
নয়শো টাকা।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।